আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিচে ভালো আছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি পারভেজ। আপনারা যারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে আবারও আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আমার পারভেজ টকিং ব্লগের পক্ষ থেকে। আজকে বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সকলে জানেন কিছুদিনের মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে। তো আমরা যারা বাঙালি আছেন তারা সকলেই ভালোবাসেন ক্রিকেটকে এবং আমরা টিম bangladesh team থেকে প্রত্যাশা করি এবার বাংলা ছেলেরা নিশ্চয়ই ভালো কিছু করবে, আমাদের ভালো কিছু উপহার দিবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা আসি। যারা bangladesh টিমকে ভালোবাসেন এবং ক্রিকেটকে ভালোবাসেন তারা অবশ্যই bangladesh টিমকে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনার মতামত জানাবেন এবং দেখবেন খেলাগুলো এবং বাজে মন্তব্য করবেন না, কারণ তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করে ভালো করার জন্য। কারণ তাদের যে মুভমেন্ট দেখা যাচ্ছে এবার, আমি আশা করতেছি যে এবার সেমিফাইনাল অবশ্যই আমরা সোনার বাংলার ছেলেরা খেলবে। তা আমার পক্ষ থেকে আসলে তাদের জন্য শুভকামনা রইল এবং তাদের থেকে আশা করি ইনশাল্লাহ আমরা ভালো কিছু আশা করতে পারি। কারণ এবার টিমটা আমি দেখেছি মোটামুটি আপনার যথেষ্ট পরিমাণে ভালো এবং তারা যে ধরনের খেলা আমাদের উপহার দিচ্ছে তার মানে এই ধরনের বিশ্বাস করতে পারি এবার বিশ্বকাপ আমাদের জন্য খুবই ভালো হবে। তো ইনশাল্লাহ আসলে আমার ব্লগটা করা এটাই উদ্দেশ্য যে তাদের প্রতি সাপোর্ট এবং তাদের প্রতি আমি ক্রিকেটটা কতটা ভালোবাসি, পছন্দ করি, সেই বিষয়টা উপস্থাপন করার জন্য আসলে এই ব্লগটা করা। তার কি বেশি কিছু বলবো না, আমি পারভেজ এখান থেকে বিদায় নিচ্ছি, কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কিছু ব্লগ নিয়ে তৈরি করব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে এবং এটা বলার জন্য বলতেছি যে যে আপনারা বেশি বেশি আমার ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট করবেন এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে আমি হয়তো একদিন বড় ইউটিউবার চ্যানেল হব, ইউটিউবার হব ইনশাল্লাহ। তো সে প্রত্যাশায় আসি, এ পর্যন্ত করতেছি ভিডিও ব্লগ। তো আশা করি আপনারা যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন ইনশাল্লাহ পরবর্তীতে এভাবে সাপোর্ট এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও পর্যন্ত ভিডিও পর্যন্ত। তো আপনারা সকলে ভালো থাকেন, খোদা হাফিজ।